সালাম আলাইকুম। আজকে হোম একাডেমিতে আমরা নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর 10th complement নির্ণয় করব। তো এই যে চারটা অঙ্ক আছে, নিয়মগুলো মোটামুটি একই, সুতরাং একটা অঙ্ক আমি পূর্ণাঙ্গভাবে লিখব, বাকি অঙ্কগুলো মূল জিনিসগুলো ঠিক রেখে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখলেই তোমরা বুঝবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে 2351কে আমাদের 10th কমপ্লিমেন্টে রূপান্তর করতে হবে। তো নিয়ম হচ্ছে এইরকম, ধরি এ সমান 2351, এখানে এ একটি 4 অঙ্কের সংখ্যা, তাই চারটা অঙ্ক যেহেতু আছে এজন্য আমরা কি করব, প্রথমে এই টেন্স কমপ্লিমেন্টটা করার জন্য 9 কমপ্লিমেন্ট আগে তৈরি করব। সেক্ষেত্রে আমাদের প্রথমে এই যে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যার পরিবর্তে চারটা 9 নিতে হবে। তাই 9 9 9 9 এর সাপেক্ষে এ এর 9 কমপ্লিমেন্ট নির্ণয় করে পাই। এক্ষেত্রে আমাদের মানটা হবে এরকম যে এ স্টার সমান হচ্ছে যেই কয়টা সংখ্যা সেই কয়টা 9কে থেকে ওই সংখ্যাটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ চারটা 9 বিয়োগ হচ্ছে 2351, আমাদের মান হচ্ছে 7648। এখন আমরা টেন্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব। টেন্স কমপ্লিমেন্টের নিয়মটা কি আমি একটু বলি। সুতরাং এ এর Complement হচ্ছে A double star equals to A star plus 1। A স্টারের মান কত ছিল? 7648 প্লাস 1, তার মানে 7649। এই হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ আমাদেরকে দুইটা মান বের করতে হবে, একটা হচ্ছে এ স্টার আর একটা হচ্ছে এ ডাবল স্টার। তো 2 নম্বর অঙ্কটা আমরা করি। কত? 90152। ধরি এ সমান 90152। ওকে, এখন এ স্টারটা কত হবে? এখানে 9 সংখ্যা কয়টা? 1 2 3 4 5, তার মানে 5টা 9 হবে। 1 2 3 4 5, বিয়োগ হচ্ছে 90152। তাহলে কত আসতেছে? 9-এর থেকে 2 বাদ দিলে আসতেছে 7, 9-এর থেকে 5 বাদ দিলে 4, 9-এর থেকে 0 বাদ দিলে 9, তারপর 9-এর থেকে 9 বাদ দিলে 2টা, 2 গেল, 5 গেল, তারপরে হচ্ছে 9-এর থেকে এখানে 1 বাদ দিলে হচ্ছে 8, এটা হবে হচ্ছে 8, আর 9-এর থেকে 9 বাদ দিলে, 9-এর থেকে 0 বাদ দিলে 9, আর 9-এর থেকে 9 বাদ দিলে 0, সুতরাং এটা দরকার নেই, তার মানে 9847। এটা গেল এ স্টার। সুতরাং আমাদের এই যে টেন্স কমপ্লিমেন্ট, এটা হচ্ছে 9S complement, আর 10Sটা কি হবে? A double star equals to A star plus 1, তার মানে 9847 প্লাস 1 সমান হচ্ছে 9848। ওকে, তারপর হচ্ছে 3 নাম্বার কত? 10003। এ সমান হচ্ছে 10003।
সুতরাং 9S A star equals to here is 1 2 3 4 5, পাঁচটা নয়, 1 2 3 4 5, তার সাথে বিয়োগ এই সংখ্যাগুলো 1 0 0 0 3। উত্তরটা কত? উত্তরটা হচ্ছে 89996। ওকে, এখন আমরা টেন্স কমপ্লিমেন্টটা বের করব। সেটা কি? A double star equals to A star plus 1। A স্টারের মানটা মাত্র আমরা বের করলাম, সেটা হচ্ছে 8996, তার সাথে 1 যোগ, মান হচ্ছে 89997। ওকে, হয়ে গেল আমাদের অঙ্কটা। তো এই হচ্ছে আমাদের তিনটা অঙ্ক শেষ। লাস্ট অঙ্কটা হচ্ছে এখানে 9999। তো এটাও আমরা করে ফেলি। এ সমান 9999, তাহলে এ স্টার কত হবে? চারটা নয় যেহেতু আছে, 9 9 9, এই চারটা নয়ের এগেনস্টে আবার চারটা নয়, বিয়োগ হচ্ছে চারটা নয়, সমান কত? 0। সুতরাং এ স্টার এ ডাবল স্টার সমান হবে এ স্টার প্লাস 1, তার মানে 0 প্লাস 1, আমাদের মান হচ্ছে 1। এই হচ্ছে আমাদের নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। আমরা চারটা অঙ্ক কিন্তু নির্ণয় করলাম। এটা হচ্ছে অষ্টম শ্রেণী নতুন বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের পঞ্চম পর্ব। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে, পরীক্ষায় কিন্তু এই জিনিসগুলো আসবে, তো একটু মনোযোগ সহকারে আমরা করব। আর আগের পর্বগুলোতে কিন্তু আমরা যোগ, বিয়োগ এবং কিভাবে বাইনারি সংখ্যা বা দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় সেগুলো কিন্তু আমরা দেখেছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।